রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা দাপুটে বিজেপি নেতা দিলীপ ঘোষ আজ তিনি সাংগঠনিক কাজে মুর্শিদাবাদের সাগরদিঘির বালিয়া অঞ্চলে এলাকার একাধিক বিজেপি কর্মীদের নিয়ে করলেন সাংগঠনিক আলোচনা। তার পরবর্তীতে আজ অর্থাৎ 5ই নভেম্বর আনুমানিক রাত্রি 8টা নাগাদ তিনি চা চক্রে অংশগ্রহণ করেন এবং সেখানেই তিনি সাংবাদিকদের প্রশ্ন উত্তরের সম্মুখীন হন। সাংবাদিকদের এসআইআর প্রসঙ্গ নিয়ে প্রশ্নে তিনি বলেন, তৃণমূল ভয় পেয়েছে, তাই এসআইআর নিয়ে বিরোধিতা করছিল। সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপবাবু এই প্রসঙ্গে আর কি কি বলেছেন, আসুন শুনে নেব তার মুখ থেকেই বিস্তারিত।
2 মাস আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি বেঁচে থাকতে বাংলায় এসআইআর হতে দেব না, কিন্তু আজকে তাকেই দেখা যাচ্ছে প্রত্যেকটা ব্লক ভিত্তিক আপনার হেল্পলাইন বা হেল্প ডেস্ক তৈরি করা হচ্ছে, তাদের কর্মীদের নির্দেশ দেওয়া হচ্ছে। কি বলবেন?
মমতা ব্যানার্জি অনেকবার এরকম বলেছেন, আমি বেঁচে থাকতে এই করতে দেবো না, ওই করতে দেবো না, সব হয়ে গেল। উনি বেঁচে থাকতে থাকতে সিও হয়ে গেল, ডিমনিটেশন হয়ে গেল, এসআইআরও হয়ে যাবে, সব হয়ে যাবে। আমরা চাই উনি আর বেশি দিন বেঁচে থাকুন। দেখুন পশ্চিমবাংলায় পরিবর্তন হচ্ছে, এখানকার মানুষ নিজের মতামত দিচ্ছে। তো কেন্দ্র সরকারের বা সাংবিধানিক যে ব্যবস্থা, তার বিরোধিতা করাটা দেশদ্রোহিতা। আজকে ওনারা বুঝতে পেরেছেন ঠিক হয়নি, তাই দেখুন ওনার নেতারা নিজের বাড়ির থেকে এসআইআর এর ফর্ম বিলি করছেন, তারা ছাপিয়ে বিলি করছেন, তারা ক্যাম্প করেছেন, সেখানে ডাকছেন লোককে যে আমাদের এখান থেকে ফর্ম নিয়ে এখানে আসুন। তার মানে দুরকম কথা বলে মানুষকে বোকা বানাচ্ছেন। হয়তো ওনারা চাইছেন যে বাংলাদেশে অনুপ্রবেশকারীরা থাক, ভোট দিয়ে যেতাবে, তাহলে আমরা সরকারে আসবো, সেটা হবে না। এবারে
এক সময় দাপটি নেতা দিলীপ ঘোষ, যার হাত ধরে রাজ্য বিজেপির উত্থান ঘটেছিল, সেই দিলীপ ঘোষ কেন আজকে বিজেপির বহু কর্মসূচিতে অনুপস্থিত, কি বলবেন?
কর্মসূচিতে সব কর্মসূচিতে সবাই যায় না, যাকে যেখানে বলা হয়। আমি আগেও আমাদের সাধারণ কর্মী আর সাধারণ মানুষের সঙ্গে ছিলাম, 10 বছর ধরে এই কাজ করছি, এখনও তাই করেছি, তাই আমি আজকে বালিয়াতে এসেছি।
আচ্ছা, রাজ্য জুড়ে যে এসআইআর চলছে, তো সাধারণ মানুষ আতঙ্কিত, এ বিষয়ে কি বলবেন?
কেউ আতঙ্কিত নয়, এখানে দেখে মনে হচ্ছে কেউ আতঙ্কিত? টিএমসির নেতারা আতঙ্কিত, ভোট চলে যাবে, তাই ভয়ের পরিবেশ তৈরি। এখন পশ্চিমবাংলায় যে মরে যাবে বলছে নাকি এসআইআর এ মারা যাচ্ছে, কারণ ভারতবর্ষে তো সব জায়গায় এসআইআর হচ্ছে, কেন মরছে না লোকে? তাহলে বাংলার লোক মরে যাচ্ছে, সস্তা প্রাণ, মুরগি গরু ছাগল নাকি মরে যাচ্ছে? মিথ্যা প্রচার করে এখানে একটা উত্তেজনা তৈরি করা হচ্ছে। এটা একটা সাংবিধানিক ব্যবস্থা, প্রতি 10 বছর অন্তর হতো, গত 10 বছর হয়নি, হচ্ছে। নির্বাচন কমিশন এখানকার কর্মচারীদের দিয়ে করাচ্ছেন। আমরা সাধারণ মানুষ, যে দেশের নাগরিক, আমরা ফর্ম ফিল আপ করে দাও, আমাদের কাজ শেষ, বাকিটা নির্বাচন কমিশন দেখবে। এতে কোনো উত্তেজনার ব্যাপার নেই, কিন্তু বিনা কারণে একটা উত্তেজনা তৈরি করা হচ্ছে।
সাগরদিঘির বালিয়াতে হঠাৎই আপনি চা চক্রে দেখা গেল, মূলত কি কারণে আজকের এই?
পথসভা।
এসেছি জঙ্গিপুরেতে পার্টির কাজে। তো এখানকার আমাদের যারা কর্মী আছেন, অনেকদিন দেখা হয়নি। আমি এখানে 18 সালে পঞ্চায়েতের আগে সভা করতে এসেছিলাম। তো যারা এখানে বিজেপি ঝান্ডা উঁচু করে লড়ে যাচ্ছেন, সেই সমস্ত কর্মীরা কে কেমন আছেন দেখার জন্য এলাম, একসঙ্গে বসে চা খেয়ে খোঁজখবর নেওয়ার জন্য। দুর্গাপূজার বিজয়া দীপাবলি সব হয়ে গেছে, তারপরে সবার সঙ্গে মিলিত হওয়া স্থানীয় মানুষ, খালি পার্টির নয়, এখানকার স্থানীয় মানুষ, তারা অন্য রাজনৈতিক দলেরও আছেন, সবার সঙ্গে দেখা সাক্ষাৎ খোঁজখবর করতে এসেছি, এটুকুই খালি। চলুন, ধন্যবাদ।
ধন্যবাদ।